হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো my channel name is Malabika family vlog. বন্ধুরা, সামনে তো পুজো চলে এসেছে, আর পুজো আসা মানে প্রত্যেক মেয়েদের একটু রূপচর্চা চুলচর্চা তো করেই থাকি, কি তাই তো? তো অনেক সময় পার্লারে গেলে তো হাজার হাজার টাকা তো আমাদের বেরিয়ে যায়, তো আর অনেকক্ষণ ধরেও বসতে হয়। তো চলো বন্ধুরা, পার্লারের টাকা কিছু একটু বাঁচিয়ে দিই, অনেক টাকাও বেঁচে যাবে আর চুলটাও একদম সিল্কি আর স্মুথ হয়ে যাবে। আর পার্লারেও অতক্ষণ ঘন্টার পর ঘন্টা লাইন দিতেও হবে না, বসতেও হবে না। তো ঘরে কিভাবে করবে, তো চলো ভিডিওটা কিন্তু কি স্কিপ করো না। আর হ্যাঁ, পালিয়ে কোথায় যাচ্ছ? যারা যারা এখনো ভিডিওটা পুরোটা দেখো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর হচ্ছে যারা একটা করে যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। তো চলো তোমাদের আজকে আমি দেখাবো যে ঘরোয়া সহজ পদ্ধতিতে এবং অল্প টাকায় অল্প টাকায় কিভাবে এত সুন্দর তোমরা বাড়িতেই চুলের পরিচর্যা করতে পারবে। তো চলো
বন্ধুরা, প্রথমে কি করবে তোমরা, তোমরা যে তেলটা ব্যবহার করো সেই তেলটাই তোমরা ভালো করে চুলে ভালো করে মাখিয়ে নেবে। তো আমি যেহেতু এই তেলটা আদিবাসী তেলটাই ব্যবহার করি, অন্য কোনো তেল ইউজ করি না, সেক্ষেত্রে আমি সেটাই দিলাম। কিন্তু তোমরা যে কোনো হেয়ার অয়েল তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো ভালো করে মাথায় তেলটা মাসাজ করে নিতে হবে। আর এটাকে তোমরা চাইলে এক থেকে দু ঘন্টা তোমরা রাখতে পারো। আমি এই জন্য সকালবেলায় কী করেছি, যেহেতু আজকে এটা তোমাদের কাছে সামনে দেখাবো বলে সকালবেলায় আমি ভালো করে তেলটা হচ্ছে মেখে নিয়েছিলাম। তো দু ঘন্টা এদিকে রান্না করতে করতে আমার এদিকে মাখাটা হয়ে যাবে, তো এদিকে কোনো অসুবিধা হবে না। আর দেখো, তারপর আমি ভালো করে কি করেছি, শ্যাম্পু দিয়ে এটাকে ধুয়ে নিয়েছিলাম। তোমরাও ভালো করে শ্যাম্পু দিয়ে তেলটাকে ধুয়ে নেবে। তারপর একটা বাটির মধ্যে তোমরা টক দই, যতটা তোমরা তোমাদের চুল সেই আন্দাজে তোমরা টক দইটা তোমরা ব্যবহার করবে। তো আমার চুলটা একটু লম্বা, তাই আমি একটু বেশি টক দইটাই ব্যবহার করলাম, কেন টক দই দিয়ে তোমাদের ভালো করে মাখতে হবে। তারপর এর মধ্যে তোমরা অ্যালোভেরা জেল অ্যাড করবে। এরপর হচ্ছে মধু, তো আমি এখানে মধুটা ব্যবহার করেছি। আর চার পাঁচটা টুকরো পাতিলেবুর রস নিয়ে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর এটা দেখো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখো তোমরা কিভাবে এটা ব্যবহার করবে। আর এটা বন্ধুরা ব্যবহার করে আমি যেভাবে মানে খুবই মানে কি বলবো উপকৃত হয়েছি, এবং চুলটা এত স্মুথ, এত মানে সিল্কি হয়ে গেছিলো, মানে সত্যি নিজেও খুব আমি উপকার পেয়েছি। তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, কেন সামনে তো পুজো আসছে, আর পুজো আসা মানেই তো মেয়েদের একটু রূপচর্চা চুলচর্চা নিয়ে আমরা একটু ব্যস্ত হয়ে যাই। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সারাটা বছর আমরা সেরকম সময় দিতে পারি না নিজেকে, কেননা রান্না বান্না, সংসারের কাজ, বাচ্চা সামলানো, তাই নিজেকে সময় দিতে দিনের পর দিন আমরা কিন্তু আমাদের কিন্তু আর হয়ে ওঠে না। তাই পুজো সামনে আসছে, একটু তো এগুলো না করলেই নয়। তো দেখো এখানে আমি ভালো করে চুলটা, আর আমার চুলটা বড় বলেই আমি আস্তে আস্তে করে পুরো ভালো করে দেখো তোমরা এইভাবেই পুরো চুলে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর ভালো মানে আগায় গোড়ায় সব কিছুতে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নিয়ে তোমরা এক ঘন্টা মিনিমাম রাখার চেষ্টা করবে, কারণ যতটা রাখতে পারবে ততটা কিন্তু এর কাজ ভালো হবে। আর দেখো আমি তো ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর আমি চুলটাকে ভালো করে গুটিয়ে নিয়ে তারপর আমি যতক্ষণ কাজ করতে থাকবো, কাজ করার সাথে সাথে আমার এটাকে একটু শুকিয়েও যাবে। তোমরা যতটা পারবে ততটা তোমরা রাখার বন্ধুরা চেষ্টা করবে। তো চলো এবার আমি কাজটা করে নিই। তো দেখো ফাইনালি আমি সমস্ত কাজ বাজ সারার পর এবার আমি চলে এসেছি বাথরুমে। এরপর আমি শাওয়ারটা চালিয়ে দিয়েছি, কেন শ্যাম্পু যেহেতু করবো। তো এরপর দেখো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমরা যে কোনো শ্যাম্পু তোমরা যেটা ইউজ করো সেটাই তোমরা এখানে ব্যবহার করবে। অনেকে এখানে শ্যাম্পু তোমরা অনেকে হচ্ছে করে না, পরের দিনকে করে, কিন্তু আমার এটা গন্ধটা সহ্য সেরকম হয় না, তার জন্য আমি এটাকে সঙ্গে সঙ্গেই শ্যাম্পু আমি করে নিচ্ছি। কিন্তু দেখো বন্ধুরা, তোমরা চাইলে পরের দিনকেও করতে পারো শ্যাম্পু, বা সঙ্গে সঙ্গে করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তো আমি দেখো ভালো করে আমি শ্যাম্পুতে আমি ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নেওয়ার পর এবার দেখো বন্ধুরা চুলটা আমি শুকিয়ে নিয়েছি। আর চুলটা বিশ্বাস করো এতটাই সিল্কি হয়ে গেছিলো, এতটা স্মুথ, মানে চুলটা আমি যাই হাত দিচ্ছি পুরো চুলটা আমার পুরো স্মুথ হয়ে গেছিলো। তো এটা তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো।